গুড মর্নিং বন্ধুরা, সরাসরি রান্নাঘরে চলে এলাম আজকে। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। আজকে একটা পাঁচমিশালি তরকারি হবে। এখানে আছে এটা ওলকপি আছে, বেগুন আছে, মূলো আছে, আলু আছে, আর সব রকম সবজি আছে। ওটা বড়ি দিয়ে হবে। আর এখানে বেগুন টমেটো দিয়ে একটা ভর্তা করব, রুটির তরকারি হবে এটা। আর বন্ধুরা এটা মূলো শাক, মূলো শাকের ভর্তা করব। তো কিভাবে করব অবশ্যই তোমাদের দেখাবো। তো প্রথমে আমি বড়িটা ভেজে নেব বন্ধুরা। তো তেল গরম হয়ে গেছে, আমি বড়িটা ভেজে নেব। তো বন্ধুরা আজকে অতি সংক্ষেপে কিছু দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা বড়িটা আমি ভেজে নিয়েছি। এবার ওই বড়ি ভাজার তেলে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেব এটা পাঁচ ফোড়ন। এটাকে একটু ভাজা ভাজা করে এটা বেশ ভাজা হয়ে গেলে দিয়ে দেব সবজিটা। অতি সংক্ষেপেই রান্না করছি বন্ধুরা। তো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এটা বেশ ঢেকে ঢেকে আমি রান্না করব। তো বন্ধুরা একটু টমেটো দিয়ে দিলাম। তো এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব চারটে, দিয়ে দেব বড়িটা, আর একটু নাড়িয়ে চাড়িয়ে আমি জল দিয়ে দেব। জল দিয়ে ঢেকে দেব, সামান্য একটু চিনি দিয়ে দেব। হয়ে গেল আমার রান্না বন্ধুরা এটা। তো এবার আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। এবার ঢেকে দেব। দেখো বন্ধুরা আমার পাঁচমিশালি তরকারি হয়ে গেছে। আর এদিকে আমি বেগুনটা ভেজে নেব এবার ভর্তার। তো কিভাবে আমি ভর্তাটা করব অবশ্যই দেখো। আগে বেগুনগুলো ভেজে নিই।
এটা ভাজা হতে থাকুক। তো বন্ধুরা দেখো, ভর্তার জন্য আমার রেডি হয়ে গেছে। দুটো লঙ্কা ভেজেছি, টমেটো, বেগুন, ধনেপাতা, এদিকে পেঁয়াজ। এটা আমি পরে মেখে দেখাচ্ছি। আর এদিকে আমি কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিয়েছি। তো দিয়ে দেব কিছুটা পরিমাণে বেশি একটু কালো জিরে দিয়ে দেব। আর দিয়ে দেব বেছে ধুয়ে রাখা রসুন। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এটাকে ভাজা ভাজা করে আমি মূলো শাকটা ছেড়ে দেব। মূলো শাকটা খুব সুন্দর করে ভাজবো, ভেজে আমি শিলে বাটবো। তো হয়ে যাবে ভর্তা রেডি। তো এটা একটু ভাজা হয়ে গেলে আমি মূলো শাকটা ছেড়ে দেবো বন্ধুরা। ছেড়ে দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, এবার ভর্তাটাকে আমি মাখবো। তো আমি একটু লবণ দিয়ে দেবো, এই যে পেঁয়াজের উপরে একটু লবণ দিয়ে দেব। আর বেগুনেতে লবণ দেওয়া আছেই। তো এবার এটাকে ভালো করে আমি চটকে মেখে নেব। আর এদিকে আমার শাকটাও প্রায় ভাজা হয়ে গেছে, এটাকে আমি শিলে বাটবো। তো সব বেটে টেটে তারপরে তোমাদের দেখাচ্ছি আজকের মেনু। তো বন্ধুরা, আজকের মেনু দেখিয়ে ভিডিওটা শেষ করছি। তো এই দেখো, এটা হচ্ছে মূলো শাকের ভর্তা, আর এদিকে হচ্ছে বেগুন ভেজে টমেটো ভেজে এটা ভর্তা, দুটো ভর্তা করেছি। আর এদিকে আমার একটা নিরামিষ বড়ি দিয়ে ফুলকপি, আরও অনেক সবজি আছে, ওলকপি, আলু, বেগুন, টমেটো সব কিছু দিয়ে একটা সবজি করেছি। তো বন্ধুরা, আজকের মেনু আমাদের এইটুকুনই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর শুভ দুপুর, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.